ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে টেলিগ্রাম থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, টেলিগ্রাম থেকে কিভাবে আপনি আর্নিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনি যদি টেলিগ্রাম থেকে ইনকাম করতে চাইছেন বা আর্নিং করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি আজকে এই ভিডিওতে টেলিগ্রাম থেকে ইনকাম করার বা আর্নিং করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। ফ্রেন্ডস, টেলিগ্রাম থেকে ইনকাম করার অনেক উপায় আছে, আপনি অনেক উপায়ে অনেকভাবে টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারেন বা আর্নিং করতে পারেন, কিন্তু খুব কম সময়ে কম পরিশ্রমে কিভাবে আপনি টেলিগ্রাম থেকে ইনকাম করবেন বা আর্নিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তাই ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটা স্টেপ মিস করবেন না। তো টেলিগ্রাম থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে, আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ আইকনে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন একটা সার্চ করার ঘর আছে। এবার এখানে আপনাকে সার্চ করতে হবে Telegram, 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 Telegram search করলেই আপনার সামনে টেলিগ্রাম চলে আসবে। আপনি টেলিগ্রাম ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই জন্য এখানে আপডেট লেখা আসছে। আপনার যদি ইনস্টল করা থাকে তাহলে আপনার ক্ষেত্রে ওপেনও লেখা থাকতে পারে। আমার আপডেট চাইছে তার জন্য আমি আপডেট দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার টেলিগ্রাম আপডেট হয়ে গেছে, তার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনার যদি আপডেট দেখায় তাহলে আপনি আপডেট অপশনে ক্লিক করে আপনি আপনার টেলিগ্রাম অ্যাপ আপডেট দিয়ে দেবেন। আপডেট দিলেই আপনার সামনে ওপেন অপশন চলে আসবে। এবার আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। দেখুন আমার টেলিগ্রাম অ্যাপ ওপেন হয়ে গেছে, কেননা আমার টেলিগ্রামে লগ ইন করা আছে। আপনার যদি টেলিগ্রামে লগ ইন করা না থাকে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হয়েছে মানেই আপনি টেলিগ্রামে লগ ইন হয়ে গেছেন। এবার টেলিগ্রাম থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য একদম নিচে ডান দিকে দেখুন একটা পেনের আইকন আছে, আপনাকে এই পেনের আইকনে ক্লিক করতে হবে। পেনের আইকনে ক্লিক করলেই আপনি যদি টেলিগ্রামে ফার্স্ট টাইম লগ ইন করে থাকেন তাহলে এখানে কিছু পারমিশন চাইবে, আপনি পারমিশন অ্যালাউ করে দেবেন, তাহলে আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এবার এখানে নিচের দিকে দেখুন এখানে আমার কন্ট্যাক্ট ইনফো শো করছে, আমার মোবাইলে যেগুলো কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে সবগুলো এখানে শো করছে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশান আছে নিউ গ্রুপ, তার নিচে দেখুন একটা অপশান আছে নিউ কন্ট্যাক্ট, তার নিচে দেখুন একটা অপশান আছে নিউ চ্যানেল। টেলিগ্রাম থেকে ইনকাম করার জন্য বা আর্নিং করার জন্য আপনাকে নিউ চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। নিউ চ্যানেলের উপরে ক্লিক করলেই আপনি যদি টেলিগ্রামে নতুন লগ ইন করে থাকেন তাহলে নিচের দিকে ক্রিয়েট চ্যানেল লেখা আসবে, তাহলে আপনি ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। আর ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার সামনে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার অপশন চলে আসবে। এখানে আপনাকে একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে হবে। এখানে একদম উপরের দিকে দেখুন লেখা আছে চ্যানেল নেম, এখানে আপনাকে একটা টেলিগ্রামের চ্যানেলের নেম দিতে হবে, একটা নাম দিতে হবে। আমি একটা নাম দিয়ে দিচ্ছি SHOPP shopping centre দিয়ে দিচ্ছি, CENTER centre. আপনি আপনার পছন্দ মতো এখানে একটা নাম দিয়ে দেবেন। এবার ডিসক্রিপশনে কিছু একটা লিখতে হবে, আমি এখানে লিখে দিচ্ছি শপিং লিখে দিচ্ছি, PP shopping. এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা টিক চিহ্ন আছে। এবার আপনাকে টিক চিহ্নতে ক্লিক করতে হবে। টিক চিহ্নতে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে দুটো অপশন শো করছে, একটা হচ্ছে পাবলিক চ্যানেল আর একটা হচ্ছে প্রাইভেট চ্যানেল। এখানে আপনাকে পাবলিক চ্যানেল সিলেক্ট করতে হবে, এটা ডিফল্টভাবে সিলেক্ট করাই আছে। এবার নিচের দিকে দেখুন এখানে একটা লিঙ্ক ক্রিয়েট করতে বলছে, এখানে আপনাকে একটা নাম দিতে হবে, এখানে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে যেটা আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হবে। আমি দিয়ে দিচ্ছি, আমি টেলিগ্রাম চ্যানেলের যে নামটা দিয়েছি সেটাই আমি দেওয়ার চেষ্টা করছি। এখানে শপিং দিয়ে দিচ্ছি, SHOPPING shopping 1209। দেখুন এই লিঙ্ক কিন্তু ক্রিয়েট হচ্ছে না, এখানে লেখা আছে sorry this link is already taken, মানে এই লিঙ্ক অন্য কেউ ইউজ করছে, মানে এই লিঙ্ক অন্য কেউ আগে নিয়ে নিয়েছে, তাই জন্য এটা এখানে সেট হচ্ছে না। তো আমি এর পেছনে আরও কিছু দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি 55। দেখুন এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানে লেখা আসছে অ্যাভেলেবেল, মানে এই লিঙ্ক অ্যাভেলেবেল আছে, এই লিঙ্কের মাধ্যমে চ্যানেল ক্রিয়েট করা যাবে। এবার একদম উপরে ডান দিকে টিক চিহ্নতে ক্লিক করতে হবে। এবার ব্যাকে আসছি, আবার ব্যাক। দেখুন আমার চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এখানে শপিং সেন্টার নামে আমার কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এবার চ্যানেলের উপরে ক্লিক করছি, দেখুন আমার টেলিগ্রাম চ্যানেল শপিং সেন্টার নামে ক্রিয়েট হয়ে গেছে। তার নিচে দেখুন 1 সাবস্ক্রাইবার শো করছে, আমার 1 সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা এই জন্যই শো করছে যেহেতু আমি আমার আইডি দিয়ে ক্রিয়েট করেছি, তাই জন্য এখানে যে আইডি দিয়ে ক্রিয়েট করেছি সেটা অলরেডি এখানে সাবস্ক্রাইব শো করছে, এই জন্য এখানে 1 সাবস্ক্রাইবার শো করছে। এবার আপনার চ্যানেলের লিঙ্ক মানে হচ্ছে এটা যেটা ক্রিয়েট করা হলো, এবার এই লিঙ্ক আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবে শেয়ার করবেন, তাতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। শেয়ার করতে করতে যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে যাবে তখন আপনি আপনার চ্যানেলে বিভিন্ন লিঙ্ক শেয়ার করতে পারবেন, অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করতে পারবেন। আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে আপনি আপনার লিঙ্কের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক বিভিন্ন প্ল্যাটফর্মে হয়, যেমন অ্যামাজনের হয়, ফ্লিপকার্টের হয়, মিন্ত্রার হয়। আর কীভাবে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক ক্রিয়েট করতে হয়, এরকম ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে। এরকম ভিডিও আপনি ইউটিউবে অনেক পেয়ে যাবেন। ইউটিউবে দেখে দেখে আপনি একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক আপনি এখানে শেয়ার করতে পারবেন। যখন লিঙ্ক শেয়ার করতে করতে আপনার সাবস্ক্রাইবার অনেক বেড়ে যাবে তখন দেখবেন এক একটা করে লিঙ্ক শেয়ার করলেই আপনার অনেক সেল হয়ে যাচ্ছে, তখন আপনি টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম থেকে ইনকাম করা এটাই হচ্ছে সবথেকে সহজ উপায়।